আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি আইসিটি বিষয়ের লজিক গেট সম্পর্কিত রাজশাহী সরকারি সিটি কলেজে যে প্রশ্নটি এসেছিল ওই প্রশ্নটির সঠিক সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো প্রথমে প্রশ্নটা দেখে নেই। এই যে প্রশ্নটা এখানে উপস্থাপন করেছি, এখানে চিত্র এক, চিত্র দুই, চিত্র তিন, তিনটা সত্যক সারণী দেওয়া আছে। প্রথম সত্যক সারণীটা এই শূন্য এক, বিজোড় সংখ্যক ইনপুট এক হলে আউটপুট শূন্য হয়, এটা হচ্ছে এক্স নর গেটের এক্স নর। দ্বিতীয়টি গুণ করে উল্টা হয়েছে, এটি ন্যান্ড। তৃতীয়টি বিজোড় সংখ্যক ইনপুট এক হলে আউটপুট এক হয়, এটি এক্স অর। অর্থাৎ প্রথমটি এক্স নর, শেষেরটি ন্যান্ড এবং সরি মাঝেরটি ন্যান্ড গেট এবং শেষেরটি তিন নম্বর চিত্রটি এক্স অর নির্দেশ করে। এখন আমাদের খনংয়ে বলেছে, আমি কনং তোমরা পারবে, কনং আমি লিখে দেখাই নাই, খ থেকে শুরু করলাম। খনংয়ে বলেছে সত্যক সারণীর মাধ্যমে ডি মর্গ্যানের উপপাদ্য প্রমাণ করো। তো ডি মর্গ্যানের দুইটি উপপাদ্য রয়েছে। প্রথম উপপাদ্য হচ্ছে এই যে যোগের পূরক, যোগের পূরক সমান পূরকের গুণফল, আর দ্বিতীয় উপপাদ্যটি হচ্ছে গুণের পূরক সমান পূরকের যোগফল। তো আমরা এইভাবে আমরা সত্যক সারণীর মাধ্যমে উপস্থাপন করতে পারি। এ এবং বি দুইটি ইনপুট, এ বি, তারপর এ নট আছে, বি not আছে, এরপরে A B, A plus B, তারপর এ প্লাস বি not, আবার এ not be not, তারপরে A B, A B not, আবার A not plus B not. এইভাবে আমরা এই লিখতে পারি উপরে। এখন আমরা লক্ষ্য করলে দেখতে পাই এইখানে এই সত্যক সারণীতে এ বি দুইটি ইনপুট ছিল, সেজন্য এক দুই তিন চারটা সারি হয়েছে। এবার এ এবং বি এর মান লিখব যথাক্রমে শূন্য এক দুই তিনের বাইনারি মান, শূন্যের বাইনারি, একের বাইনারি, দুইয়ের বাইনারি, তিনের বাইনারি, বাম দিকে আরও দুটো শূন্য দিয়ে আমরা পূরণ করে নিলাম। এখানে অন্যভাবে যদি আমরা বুঝি তাহলে এইভাবে লিখতে পারি, এর নিচে শূন্য শূন্য এক এক, বি এর নিচে শূন্য এক শূন্য এক। এবার এই ইনপুটের উপর ভিত্তি করে এ নট হবে এ এর উল্টা, শূন্যের পরিবর্তে এক, শূন্যের পরিবর্তে এক, একের পরিবর্তে শূন্য, একের পরিবর্তে শূন্য। আবার বি not হবে বি এর উল্টা, শূন্যের পরিবর্তে এক, একের পরিবর্তে শূন্য, শূন্যের পরিবর্তে এক, একের পরিবর্তে শূন্য। এবার এখানে এ প্লাস বি, তো এ প্লাস বি মানে কি প্রথম দুইটা যোগ, প্রথম দুইটা যোগ এ আর বি, শূন্য শূন্য যোগ করে শূন্য, শূন্য আর এক যোগ করে এক, এক আর শূন্য যোগ করে এক, এক আর এক যোগ করে এক, এটা হচ্ছে এ প্লাস বি। আর এখানে আবার এ প্লাস বি not হয়েছে, তার মানে কি এটার উল্টা হবে, যে এ প্লাস বি এটাকে নট করতে হবে, তার মানে এটার বিপরীতে এখানে হবে শূন্য থাকলে এক, এক থাকলে শূন্য, এক থাকলে শূন্য, এক থাকলে শূন্য, এটা পাবো।
পরের কলামে এ not R B not গুণ হয়েছে, এটা এ নট, এটা বি not, দুটো গুণ হয়েছে, এক আর এক গুণ করে এক, এক আর শূন্য গুণ করে শূন্য, শূন্য এক গুণ করে শূন্য, শূন্য শূন্য গুণ করে শূন্য, এই দুইটা কিন্তু মিলে গেছে। তার মানে কি, এই যে এটা সমান এইটা, দুইটা কিন্তু মিলে গেছে। প্রথম উপপাদ্যটা প্রমাণিত হয়েছে। এবার পরেরটায় যাই, এ আর বি, এ আর বি গুণ হবে, তার মানে কি প্রথম দুইটা সারি, প্রথম দুইটা কলাম গুণ হবে, শূন্য আর শূন্য গুণ করে শূন্য, শূন্য আর এক গুণ করে শূন্য, এক আর শূন্য গুণ করে শূন্য, এক আর এক গুণ করে এক। এবার পরের কলামে এ বি এর উপরে নট পড়েছে, তার মানে কি এইখানে যে লাইনটা পেলাম সেইটার উল্টা হবে, যেহেতু নট আছে। শূন্যর বিপরীতে এক, শূন্যর বিপরীতে এক, শূন্যর বিপরীতে এক, একের বিপরীত শূন্য। এবার শেষেরটা A not plus B not, মানে কি এই দুইটা যোগ হবে, এক আর এক যোগ করে এক, এক আর শূন্য যোগ করে এক, শূন্য আর এক যোগ করে এক, শূন্য আর শূন্য যোগ করে শূন্য। এখন কিন্তু এই শেষের দ্বিতীয় সমীকরণটাও দুই দিক মিলে গেছে, সমান সমান হয়েছে। তাই আমরা লাস্টে এভাবে লিখে দিতে পারি, এটা সমান এইটা, এই কলামে দুটিতে প্রমাণিত হয়েছে এবং এই দুইটা কলামে এই দ্বিতীয় উপপাদ্যে প্রমাণিত হয়েছে। এইভাবে আমরা উপস্থাপন করতে পারি, তাই না? দুই মার্কসের জন্য প্রশ্নটি একটু বড় হয়ে গেছে। তো আবার আমরা উদ্দীপকে ফিরে যাব, গণং। আবার আমরা সে উদ্দীপকে ফিরে এলাম। উদ্দীপকের গণঙে বলেছে চিত্র এক কোন গেট এর সাথে সাদৃশ্যপূর্ণ বর্ণনা করো। চিত্র এক হচ্ছে এই যে মাঝখানে দুইটা লাইন লক্ষ্য করি, শূন্য আর এক মানে এক বিজোড়, এখানে এক বিজোড়, আর বিজোড় সংখ্যক ইনপুট এক হলে আউটপুট শূন্য হয়। এটা কিন্তু এক্স নর গেটের একটা বৈশিষ্ট্য। তার মানে এক্স নর গেট চিত্র এক, তো এক্স নর গেট ব্যাখ্যা করতে হবে। তো প্রথমে আমরা সংজ্ঞা লিখব। এই যে সংজ্ঞাটা এইভাবে লিখতে পারি, একটু দ্রুত লিখলাম সময় সেভ করার জন্য। উত্তর গ, চিত্র একে বর্ণিত এক্স নর গেট নির্দেশ করে। এক্স নর এর পূর্ণরূপ হচ্ছে এক্সক্লুসিভ নর। যে লজিক গেটে বিজোড় সংখ্যক ইনপুট এক হলে আউটপুট শূন্য হয়। এই যে এক বিজোড় হলে আউটপুট শূন্য হয়, শূন্য এক শূন্য এক, মাঝখানে যেগুলো বিজোড়, এক বিজোড় হলে আউটপুট শূন্য হয়। এটা হচ্ছে এক্স নর এর বৈশিষ্ট্য, অন্যথায় আউটপুট এক হয়, তাকে এক্স নর গেট বলে। এক্স নর গেটের চিত্রটা এরকম। প্রথমে আমরা এক্স অর অঙ্কন করব, তার সাথে নট যুক্ত করব, অর্থাৎ এক্স অরের সাথে এই নট যুক্ত করলেও এক্স নর গেট হয়। এটা হচ্ছে এক্স নর গেটের চিত্র। এখন আমরা এক্স নর গেটের সত্যক সারণীটা ইচ্ছে করলে অঙ্কন করতে পারি। আরেকটি বিষয়, ওয়াই সমান এ এক্স নর বি আমরা এটা অঙ্কন করেছি, এইটার একটা আরেকটা সূত্র আছে, সেটা হচ্ছে এই যে বিভাজন উপপাদ্য অনুযায়ী এটা সমান নিচেরটা হয় কিন্তু A B plus A not B not, এটা সমান এটা হয় সমার্থক সূত্র। উপরেরটা হচ্ছে যৌগিক উপস্থাপন, নিচেরটা হচ্ছে মৌলিক উপস্থাপন।
এর পাশাপাশি আমরা আরেকটু অঙ্কন করব, এক্স নর গেটের কিছু বৈশিষ্ট্য লিখব। এক্স নর গেটের পূর্ণরূপ হচ্ছে এক্স এক্সক্লুসিভ নর। এ লজিক গেটে বিজোড় সংখ্যক ইনপুট এক হলে আউটপুট শূন্য হয়, অন্যথায় আউটপুট এক হয়। এবং এক্স নর গেটে এক্স অরের সাথে নট যুক্ত করলে এক্স নর গেট হয়, এক্স অরের সাথে নট যুক্ত করলে এক্স নর গেট হয়। তাহলে আমরা কি করলাম, এক্স নর গেটের সংজ্ঞা লিখলাম, চিত্র লিখলাম, সত্যক সারণী অঙ্কন করলাম, কিছু বৈশিষ্ট্য লিখলাম, তাই না? এইভাবে আমরা এক্স নর। তো এই ক্ষেত্রে তিন মার্কসের জন্য আরেকটু ব্যাখ্যা দিতে পারি। তিন চলক ব্যবহার করে এক্স নর গেট, এই যে A X NOR B X NOR C, এটা দিয়ে যদি আমরা এক্স নর গেট অঙ্কন করি তাহলে আমরা এ বি সি তিনটা মিলে প্রথমে এক্স অর অঙ্কন করব, এই যে এটা এক্স অর, তার সাথে নট যুক্ত করে এই এক্স নর হলো। এইভাবে আমরা তিন মার্কসের জন্য লিখতে পারি। এই ছিল গ নংয়ের উত্তর। আবার উদ্দীপকে ফিরে যাব ঘয়ের জন্য। উদ্দীপকের ঘ নংয়ে বলেছে চিত্র দুই দ্বারা তিন বাস্তবায়ন সম্ভব কি ব্যাখ্যা করো। চিত্র দুই হচ্ছে ন্যান্ড গেট, ন্যান্ড ন্যান্ড, এই যে গুণ করে উল্টা হয়েছে, শূন্য শূন্য গুণ করে শূন্য তার বিপরীত এক, শূন্য এক গুণ করে শূন্য তার বিপরীত এক, এক শূন্য গুণ করে শূন্য তার বিপরীত এক, লাস্টে এক আর এক গুণ করে এক তার বিপরীত শূন্য। তার মানে কি চিত্র দুই হচ্ছে ন্যান্ড গেট, আর চিত্র তিন হচ্ছে মাঝের দুইটা এক, মানে কি এই এক্স নরের উল্টা এক্স অর গেট। কারণ এক্স অর গেটের বৈশিষ্ট্য হচ্ছে বিজোড় সংখ্যক ইনপুটে এক হলে আউটপুটে এক হয়, অর্থাৎ এইখানে ন্যান্ড গেট দ্বারা এক্স অর গেট বাস্তবায়ন করতে হবে। তো যাই সমাধানের চেষ্টা করি। এই যে লক্ষ্য করি এইভাবে লিখব, চিত্র দুই ন্যান্ড গেট এবং চিত্র তিন X OR gate. NAND gate দ্বারা এক্স অর গেট বাস্তবায়ন করে দেখানো হলো। প্রথমে আমরা এক্স অর গেটের সমীকরণ লিখলাম, ওয়াই সমান এ এক্স অর বি। এবার এ এক্স অর বি এর আর একটা বিভাজন উপপাদ্য রয়েছে, A not B plus A B not, এটা সমান এটা কিন্তু লেখা যায়। এখন এখানে একটি বিষয়, সেটি হচ্ছে এই গেটটাকে যদি আমরা ন্যান্ড গেটের মাধ্যমে বাস্তবায়ন করতে চাই তাহলে যে নিচের যে সমীকরণটি আমরা এক্সট্রা পেলাম, এই প্লাসের উপরে ডাবল not দিয়ে এই প্লাসটা ইন্টু করে নিয়ে ইন্টুতে পরিণত করতে হবে, প্লাসকে গুণে পরিণত করতে হবে। এই যে লক্ষ্য করি এই লাইনটা লিখে নিলাম, উপরে ডাবল not দিলাম। ডাবল not কেন দিলাম? ডাবল not আমাদের এ ডাবল not সমান এ, তাই যে কোনো জায়গায় ডাবল not দিতে পারি অঙ্ক করার সুবিধার্থে। যেমন এই যে নিচের যে নটটা ছিল, এই নটটা ভেঙে যদি দুই খণ্ড করি তাহলে কিন্তু এই প্লাসটা ইন্টু হবে, ডি মর্গানের প্রথম উপপাদ্য অনুযায়ী। লক্ষ্য করি প্লাসটা ইন্টু হলো এবং এই নিচের নটটা ভেঙে দুই খণ্ড হলো আর উপরের নটটা রেখে দিলাম। আবারও বলছি, এই নিচের নটটা ভেঙে দুইটা খণ্ডে ভাগ করলাম আর উপরের নটটা রেখে দিলাম। এখন নিচের নটটা ভেঙে দুই খণ্ড করার কারণে এই প্লাসটা ইন্টু হবে।
কারণ ডি মর্গানের প্রথম উপপাদ্যে বলা আছে যে যোগের পূরক সমান ওই চলকের পূরকের গুণফল, আলাদা আলাদা পূরক করে তা গুণ করলে যা হয় আর টোটাল যোগের উপরে পূরক করলে ফলাফল সেই হয়। এবার আমরা যদি নিচের যে সার্কিটটি ফাংশনটি পেলাম, যে সমীকরণটি পেলাম, এটা দিয়ে যদি লজিক সার্কিট অঙ্কন করি সবগুলি ন্যান্ড গেট হবে। কারণ এই যে এখানে এ নট দ্বারা ন্যান্ড অঙ্কন করতে পারবো, দুটো গুণ করে তার উপরে নট মানে কি ন্যান্ড হবে, এই গুণের উপরে নট, এখানে গুণের উপরে নট মানে ন্যান্ড গেট অঙ্কন করা এখন যাবে। যায় আমরা এখন ন্যান্ড গেট অঙ্কন করবো, ন্যান্ড গেট দ্বারা এই সার্কিট অঙ্কন করব। এখানে এ আর বি দুটি ইনপুট ধরে এই যে আমি ওই সমীকরণটি এখানে লিখে রাখলাম, লাস্টে যেটি পেলাম। এবার এখানে এ একটা ইনপুট নিব, বি একটা ইনপুট নিব, দুইটি ইনপুট লাইন নিলাম। প্রথমে এ নট অঙ্কন করব। এ নট যদি অঙ্কন করতে চাই তাহলে এ নটকে কিন্তু নটের মাধ্যমে উপস্থাপন করা যাবে না, ন্যান্ডের মাধ্যমে উপস্থাপন করতে হবে, কারণ এখানে ন্যান্ড গেট আঁকতে হবে সবগুলি। তা এ একবার সোজা নিলাম, একবার এদিক দিয়ে ঘুরাই নিলাম, এ দুইটা লাইন আমরা এখানে ব্যবহার করে এখানে একটি ন্যান্ড গেট অঙ্কন করলাম। এ আর এ গুণ করে একটা এ তার উপরে এ নট, অর্থাৎ এটাও এ এটাও এ, দুইটা গুণ করে একটা এ তার উপরে এ নট. এখন এ নটের সাথে বি গুণ হবে, তার উপরে আবার নট হবে। তো বি একটা লাইন টানলাম, এ not R B দুইটা মিলে গুণ করার জন্য আবার অ্যান্ড গেট অঙ্কন করলাম, তার উপরে এই নটের জন্য নট দিলাম। এই লাইনটা বলতে পারি এ not be তার উপরে নট বলতে পারি কিন্তু। এবার পরের অংশে আসি, এ বি not. এ হচ্ছে এই লাইনটা এ, এখানে নট নাই, ফ্রেশ এ, তার সাথে বি not. B নটকে আমরা আবার এখানে এ এ নটকে যেভাবে উপস্থাপন করেছি ওইভাবে ন্যান্ডের মাধ্যমে উপস্থাপন করতে হবে। তো বি এবং বি দুইটা বি মিলে গুণ হলো, তার উপরে নট, তার মানে এটাকে বলতে পারি বি not. কেন বলতে পারি? এটাও বি এটাও বি, দুইটা বি গুণ করে একটা বি তার উপরে নট. এবার এইটাকে আমরা এই যে এ আর বি not দুইটা মিলে আবার গুণ হবে, গুণের উপরে আবার এই নটটা যুক্ত হয়েছে, তার মানে আমাদের এই যে প্রথমে যে এ not be তার উপরে নট এটা পেয়েছি এই লাইনটা, আবার এটা সমান এই লাইনটা পেয়েছি, দুইটা মিলে কিন্তু আবার যে মাঝখানে ফাইনালি গুণ হয়েছে। এই দুইটা আউটপুট এখানে যে বের হয়েছে এই দুটো ইনপুট হিসেবে ব্যবহার করে আমরা গুণ করব। এই যে লক্ষ্য করি গুণের জন্য অ্যান্ড গেট, এই গুণের উপরে আবার কিন্তু নট আছে, এই নট, তার মানে এটা ন্যান্ড হবে। ভালো করে লক্ষ্য করি ফাইনালি যে আউটপুট পেলাম টোটালের আউটপুট, এই যে এই অংশটা হচ্ছে প্রথমে এইখানে, এই অংশটা হচ্ছে এটা, এই দুইটা মিলে কি হয়েছে গুণ হয়েছে, গুণের উপরে নট, এই যে গুণের জন্য অ্যান্ড তার উপরে নট, অর্থাৎ ন্যান্ড গেট হয়েছে, সেজন্য গুণের উপরে নট পড়েছে, অ্যান্ডের উপরে নট, অ্যান্ডের সাথে নট যুক্ত করলে ন্যান্ড গেট হয়। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।